আব্দুল হামিদ মধুপুরী সাহেব, পীর সাহেব, উনি বাংলাদেশ জামাত ইসলামীর মতো একটি দলের নেতা মাওলানা রফিকুল ইসলাম খান সাহেবকে বেইজ্জতি করেছেন, বাধা দিয়েছেন, তাকে অসম্মান করেছেন। এরকম ফেসবুকে যেন মানে বঙ্গোপসাগরে যেমন ঢেউয়ের জোয়ার বয়, সেই রকম ফেসবুকে জোয়ার বইতেছে। আমি অনুরোধ করব, আমাদের সচেতন মহল যারা আছেন, যে দলই করেন না কেন, ইসলামের পক্ষে যদি হয়ে থাকেন, তাহলে কখনোই এই ধরনের কথাবার্তা বলা থেকে, এ ধরনের কথাবার্তা বলা থেকে আপনি অবশ্যই বিরত থাকবেন। আমি যখন ফেসবুকে এটা দেখলাম, দেখার সাথে সাথেই মাওলানা রফিকুল ইসলাম খান সাহেব, ওনার সাথে আলহামদুলিল্লাহ আমার ভালো সম্পর্ক, আমার নাম সহ তার মুখস্থ আছে। সিরাজগঞ্জে দারুল ইসলাম মডেল মাদ্রাসার প্রিন্সিপাল হওয়ার সুবাদে তেনার সাথে প্রায় সপ্তাহেই বা প্রায় মাসেই সাক্ষাৎ হয়, দেখা হয়, কথা হয়। ওনার যে পিএস আছেন বুলবুল আহমেদ ভাই, ওনাকে আমি ফোন করলাম যে ভাই, আসলে ব্যাপারটা কি? তখন তিনি বললেন যে আসলে ব্যাপারটা হচ্ছে, তিনি যখন স্টেজে যাচ্ছিলেন, মানে বক্তৃতা দেওয়ার জন্য ডাইসে যাচ্ছিলেন, সেই সময় তিনি এসে জোর করে বলেন, আপনারা ক্ষমতায় গেলে কাদিয়ানিদেরকে কাফের ঘোষণা করবেন কিনা এটা আগে বলেন। তখন তিনি বলছেন হ্যাঁ অবশ্যই। এটাই ছিল সেখানকার ব্যাপার। কিন্তু ফেসবুকে যে মিথ্যা রটনা করা হচ্ছে, এক নম্বর রটনা হলো যে তাকে স্টেজে দাওয়াত দিয়ে নিয়ে অপমান করা হয়েছে। দুই নম্বর, আবার বক্তৃতা দিয়ে আসার সময় অপমান করা হয়েছে। না, তিনি আসলে শিষ্টাচার বোঝেন না, তিনি একজন মুরব্বী মানুষ, তার মাথা ঠিক নাই, ইত্যাদি ইত্যাদি বলে ফেসবুক গরম করা হচ্ছে। মনে রাখবেন, কোরআনুল কারীমের সেই কথাটি আমরা স্পষ্ট আকারে বলতে চাই, ইন্নাল্লাযীনা ইউহিব্বুনা আন তাশিআল ফাহিশাতু ফিল্লাযীনা আমানু লাহুম আযাবুন আলীমুন ফিদ দুনিয়া ওয়াল আখিরা। মুমিনদের সমাজে যারা অশ্লীল বা খারাপ কাজ বিস্তার মানে ছড়িয়ে দিতে চায়, তাদের জন্য রয়েছে দুনিয়া এবং আখিরাতের শাস্তি। আল্লাহ রাব্বুল আলামিন জানেন, ওয়ান্তুম লা তা'লামুন, আর তোমরা জানো না। সুতরাং মুমিন যারা, তারা কখনো এই কথা বিশ্বাস করতে পারে না অথেন্টিক দলিল ছাড়া। শুধুমাত্র ভিউজ বাড়বে বলে কাটিং পেস্টিং করে যারা ছাড়বে, ওই সমস্ত ইউটিউবার অথবা ফেসবুক যারা পরিচালনা করে, এরা এই ইনফরমেশন প্রচার করার মধ্য দিয়ে সওয়াব তো দূরে থাক, বরং তারা গুনাহ কামাই করে।